হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকছে যে আপনার ভালোবাসার ভাগ তিনি কাউকে দিতে পারবেন না। তো তিনি কি চাইছেন তাহলে? আপনারা যদি নো কন্টাক্টে থেকে থাকেন তাহলে কি হতে চলেছে সেটা দেখব। আর যারা কন্টাক্টে আছেন তাদের তো কোনো ব্যাপার নেই, কথা হবে না। তো যাই হোক, নতুন বন্ধু যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন। তাহলে সাবস্ক্রাইব করলে কি হয়, আপনার এনার্জিটা আমার কাছে চলে আসে বা এনার্জি নিয়ে আমি কাজটা ভালো করতে পারি। তো এখন দেখব আপনার মানুষটি আপনার ভালোবাসার ভাগ তিনি কাউকে দিতে পারবেন না। তার বক্তব্য হচ্ছে তিনি আপনার ভালোবাসার ভাগটা কাউকে দিতে পারবেন না। তো চলুন দেখি কি আসছে, সোল কার্ডটা দেখি, হ্যাঁ, তারপরে সিচুয়েশনে আসবো। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। কারণ এটা কারোর পার্সোনাল রিডিং এটা ভাববেন না, কিন্তু এটা কারোর কিন্তু পার্সোনাল রিডিং আপনাদের নয়, কারণ এটা হচ্ছে জেনারেল প্রেডিকশন, সবাইকে নিয়ে একটা প্রেডিকশন করা হয়, সবার এনার্জি নিয়ে। যতজন আমার সাবস্ক্রাইব আছে, ভাই বোন বন্ধুরা, দেশ বিদেশ, সবার এনার্জি নিয়ে কিন্তু এই কাজটা করা হয়। তাই এটা নিজের মনে করবেন না, পার্সোনাল রিডিং নিয়ে তবে কিন্তু নিজের মনে করবেন। যে যেখানেই আছেন, যে দেশেই আছেন, আমার নাম্বার সব জায়গায় দেয়া রয়েছে, থাম্বনেলে দেয়া আছে, কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। এখন +91টা যুক্ত করে দিয়েছি, দেখবেন অসুবিধা হবে না আর আপনাদের আমাকে আমার নাম্বারে যোগাযোগ করতে। তো যাই হোক, সেই নাম্বারটা আগে আমারই বোঝা উচিত ছিল। অনেকে অনেক দিন ধরে ওয়েট করেছিলেন, আমাকে পাচ্ছিলেন না, তারা বলছেন এসে, হ্যাঁ আমার ভীষণ ভুল হয়ে গেছে এটা, যে আমি +91টা বসিয়ে দিইনি, যার জন্য বাংলাদেশের কিছু ভাই বোনরা খুব অসুবিধার মধ্যে বলছে 2-3 মাস ধরে ট্রাই করে যাচ্ছে, আপনাকে কিছুতেই যোগ পাচ্ছি না। তো যাই হোক, আমি ওই জন্য দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। তো যাই হোক, এখন দেখবো আপনার ভালোবাসার ভাগ আপনার মানুষটি কাউকে দিতে পারবেন না, তাহলে তিনি কি বলতে চাইছেন? তিনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন, আগে হয়তো সিস্টেমে চলতেন না, কিন্তু এখন সিস্টেমে চলছেন। তবে আপনার মানুষটির কিন্তু থার্ড পার্টি আছে এবং জাগলিং করছেন প্রচন্ড, দুজনকেই রক্ষা করার চেষ্টা একটা ওনার মনের মধ্যে রয়েছে। উনি কিন্তু চাইছেন দুজনকেই ঠিকঠাক রাখবেন, কিন্তু এখানে সেটা কতদূর সম্ভাবনা আছে, কি হবে এদিকে আপনাকেও ছাড়তে পারছেন না, আপনার ভালোবাসার ভাগ কাউকে তিনি দেবেন না। এবং এখানে যে রাজা রয়েছেন সে মানে আপনার পার্টনার যে মানুষটি, একটা কিং অফ ওয়ান্ডের কার্ড এসছে। দেখুন এখানে বলা যায় ইনি প্রচন্ড ম্যানিফেস্টিং সুন্দর করতে পারেন আপনার মানুষটি। সে জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, তিনি যেটা চান তিনি সেটা কিন্তু করতে পারেন, সেই ক্ষমতাটা তার মধ্যে রয়েছে। এবং প্রচন্ড সাপোর্ট করার বা ম্যানিফেস্টটা সাপোর্ট হয়, মানে উনি যেটা ম্যানিফেস্ট করেন সেটাই কিন্তু হয়ে যায় ওনার লাইফে। এবং ওনার এতটাই পাওয়ার পজিশন যে আগুনের পাশ থেকে গেলেও ওনার আগুনটা গায়ে লাগবে না, এরকম একটা পাওয়ার পজিশনে কিন্তু তিনি রয়েছেন। এখানে আপনাকে কিন্তু দেখছেন তিনি স্টারের মতো। দেখুন স্টারের কার্ড এসছে, তিনি দেখছেন যে আপনার মধ্যে প্রচুর পরিবর্তন, আপনি যেন স্টারের মতো একটা আগে থেকে হয়তো অনেক বেশি সুন্দর হয়ে গেছেন, অনেক বেশি স্মার্ট হয়ে গেছেন, বা ধরুন আপনার যে ধরনের যেরকম ভেবেছিলেন আপনাকে সেইটা হয়তো এখন তিনি নিজের ভুলটা বুঝতে পারছেন, যার কারণে কিন্তু আপনার ভালোবাসার ভাগ তিনি কাউকে দিতে পারবেন না। কিন্তু এখানে থার্ড পার্টি রয়েছে, আপনাকে হয়তো বিয়ের কন্ট্যাক্ট, বিয়ের জন্য কথা বলতে পারেন, কারণ একটা বিয়ের কার্ড এসেছে, বা কোনো জায়গায় ধরুন কোনো সেলিব্রেশনে বিয়েতে গেছেন, তার সাথে হঠাৎ করে যদি আপনাদের কাছাকাছি হয় আপনাদের রিলেশনটা, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে দেখাও হয়ে যেতে পারে বিয়ে বাড়িতে। বা তিনি চাইছেন না, দেখুন হ্যাংম্যান হয়ে রয়েছেন, উনি দুই দিকটা সামলাতে চাইছেন, দুই দিক কি সামলানো মুখের কথা, সবাই পারেন তাই না বন্ধুরা? আর সেটা কি সবাই মেনে নেন? নেন না। তাই দেখুন ওখানেও এসছে দুদিক সামলানো, জাগলিং করছেন, এখানেও এসছে তাই একই অবস্থা। ইনি এখানে দেখা যাচ্ছে এনা ভীষণ ইনম্যাচুরিটি, জানেন তো, ইনম্যাচুরিটির জন্য আপনার পার্টনারের না, পার্টনার গুলো কি সবারই এরকম? আমি তো বুঝতে পারছি না, রোজই এই কার্ডগুলোই কেন আসে, ইনম্যাচুরিটির কার্ড কেন আসে? দেখুন দান ধ্যানও করছেন, ঠিক জায়গায় উনি করছেন না, ভেকধারীকে দিচ্ছেন যার অরিজিনাল প্রয়োজন। মানুষ সবসময় কাদেরকে দান ধ্যান করি আমরা? নিডি মানুষদের, তাই তো? উনি কিন্তু তা করেন না, উনি নিডি মানুষদের করেন না, উনি করেন কি যার আছে তাকে দিচ্ছেন। হ্যাঁ, এটা না বুঝে ওনার এই জিনিসটা ওনার মধ্যে এখনো পর্যন্ত পরিবর্তন হয়নি। আর উনি দেখা যাচ্ছে দুজনকে ব্যালেন্স করে কিন্তু চলতে চাইছেন এবং রাখতে চাইছেন। আপনাকে মনে করছেন যে থার্ড পার্টি আছে, আপনাকে জানতে দেবেন না, জানতে না দিয়ে আপনার কাছে হয়তো বিয়ের প্রস্তাব কিন্তু দিতে পারেন। এটা কিন্তু আপনারা সেটা দেখে নেবেন। আমি বলবো ওই জন্যই যে রিডিং করিয়ে নেওয়া খুব ভালো, এবং ডেট অফ বার্থ দিয়ে, তাতে কি হবে আপনারা কতটা কি ভালো থাকবেন সেটা বুঝতে পারবেন যে তার ডেট অফ বার্থ দিয়ে বা আপনার ডেট অফ বার্থ দিয়ে দুজনেরটা দিয়ে ট্যারোট তো করাবেনই, সঙ্গে সংখ্যাতত্ত্ব করানোটাও খুব দরকার। দেখুন উনি এতটা ডিপ্রেশন বা স্টাক হয়ে রয়েছেন কেন? দেখুন কতটা নেগেটিভ কার্ড, উনি এতটা ডিপ্রেশনের মধ্যে কেন রয়েছেন? তাহলে নিশ্চয়ই থার্ড পার্টির জন্য, সেই থার্ড পার্টির কার্ডও এসছে এখানে। হতে পারে থার্ড পার্টির থেকে যদি কোনো কারোর পার্টনার বেরিয়েও থাকে, সেখানে কোর্ট রিলেটেড ব্যাপার, কেস চলছে, এটাও কিন্তু সম্ভাবনা রয়েছে, যার জন্যে তিনি আপনার কাছে হয়তো সেইভাবে আসতে পারছেন না বা বলতে পারছেন না, কিন্তু তার মনের কথা এটা যে আপনার ভালোবাসার ভাগ তিনি কাউকে দিতে পারবেন না। তার জন্য কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন কি করবেন না করবেন। হয়তো কেস টেস চলছে থার্ড পার্টির সাথে, সেগুলো মিটে গেলে তারপর হয়তো আপনার সাথে কন্ট্যাক্ট করবেন বা আপনার সাথে যোগাযোগ করবেন বা আপনার সঙ্গে দেখা করবেন, বিয়ের প্রস্তাব দেবেন। তো এবার দেখবো চলুন এই সম্পর্কটা কি সম্পর্ক আপনাদের, যে এই সম্পর্কের জন্য তিনি আপনার ভালোবাসার ভাগ দিতে চাইছেন না কেন? আপনি কেই এমন মানুষ যে আপনার ভালোবাসার ভাগ তিনি ছাড়তে চাইছেন না বা কাউকে দিতে পারবেন না কেন? এটা আমরা একটু দেখবো যে এই সম্পর্কটা কি সম্পর্ক, ইউনিভার্স কি দেখাতে চান, বা আপনাদের এই সম্পর্কটার মধ্যে কি এমন আছে, বা আপনি বা কেমন মানুষ, আপনার সম্পর্কে কি ধারণা তার, যার জন্য তিনি এখন আপনাকে আপনার ভালোবাসার ভাগ কাউকে দিতে পারবেন না। তো দেখছি কি আসছে, আবার থার্ড পার্টি, দেখুন দেখতে পাচ্ছেন থার্ড পার্টির কার্ড কিন্তু রয়েছে। তা আপনাদের কিছু কিছু মানুষের থার্ড পার্টির থেকে এখনো বেরোতে পারেনি আপনার পার্টনার, হ্যাঁ থার্ড পার্টি রয়েছে, তবে তিনি কিন্তু এখন আধ্যাত্মিকতা পথে রয়েছেন। কারণ দেখুন মানুষ আঘাত না পেলে কেউ ঈশ্বরকে আমরা ডাকি না, এটা কিন্তু বাস্তব কথা। যখন মানুষ আঘাত পায় তখনই কিন্তু ঈশ্বরের শরণাপন্ন আমরা হই, যে ভগবান, ঈশ্বর, কৃষ্ণ, যে যাকেই হোক, যে যাকে মানেন, হ্যাঁ, তো আল্লাহ, যিশু, যে যাকে মানেন, তখন ঈশ্বরের প্রতি সবারই আসে বিপদে পড়লে যে আমাকে রক্ষা করো বা আমাকে রক্ষা করুন, আমি এখান থেকে বেরোতে চাই। তো উনি এখন এই ঝামেলার মধ্যে পড়ে তিনি কিন্তু এখন আধ্যাত্মিকতা পথে জ্ঞান বাড়াতে চাইছেন, আরো জানতে চাইছেন, আরো জানার ইচ্ছা বেড়েছে ওনার। তো এখানে ভাগ্যের চাকা কিন্তু ঘুরছে, হুইল অফ ফরচুন এসছে, আপনাদের অ্যাঞ্জেল প্রোটেক্টেড রয়েছেন। কোনো সেরকম কোনো হয়তো অসুবিধা হবে না, তবে চেঞ্জ হবে, অনেক কিছু চেঞ্জ, আপনার ভাগ্যের কিন্তু চেঞ্জ আসছে, আপনারও আসছে, আপনার পার্টনারেরও আসছে। কারণ এই যে অবস্থায় তিনি রয়েছেন, দেখুন কি পরিস্থিতির মধ্যে রয়েছেন, রাতে ঘুমাচ্ছেন না, দুঃস্বপ্ন দেখছেন, ভয় পাচ্ছেন, লাফ দিয়ে উঠে পড়ছেন ঘুমাতে ঘুমাতে, তো ভাগ্যের চাকা কিন্তু আপনাদের ঘুরতে চলেছে। হতে পারে তিনি যেটা চাইছেন, ম্যানিফেস্টিং করছেন, সেটাই হয়তো হবে। ভবিষ্যতে হয়তো আপনারা একসাথে থাকতে পারবেন বা একসাথে, দেখুন এখানে চোখ বেঁধে রেখেছেন এবং উনি কিছু দেখতে চাইছেন না, কিন্তু শুনছেন, কান দিয়ে সবকিছু কিন্তু শুনছেন, কিন্তু দেখবেন না কিছু, এরকম একটা ব্যাপার ওনার হয়েছে। মানে তবে পিছনে কিন্তু একটা বলছেন যে যত কষ্ট যত বিপদের মধ্যেই থাকুন না কেন, এখন দেখুন ইউনিভার্সের কাছে প্রে করছেন, বিপদে পড়েছেন, এখন ইউনিভার্সকে ছাড়া তো ঈশ্বর ছাড়া কেউ বাঁচাতে পারবেন না এই জায়গাটা থেকে আপনার পার্টনারকে। তো এই জায়গাটা এসছেন কেন? নিজের বুদ্ধির জন্য এসছেন, ইচ্ছাকৃত এসছেন, কেউ ওনাকে কিন্তু ঠেলে পাঠিয়ে দেননি থার্ড পার্টির কাছে, তিনি নিজে গেছেন, তাহলে কষ্টটা পেলেও নিজেকেই তো পেতে হবে। সবাই দেখছে কিন্তু কেউ আসছে না কিন্তু ওনাকে রক্ষা করতে। এই জায়গাটা দেখছেন নিশ্চয়ই, জানলা দিয়ে সবাই দেখছে কিন্তু ওনাকে কিন্তু কেউ বাঁচাতে আসছেন না। তো এইখানটায় বলছে যে ইনি যদি এখান থেকে বেরোতে পারেন তাহলে কিন্তু বিশাল একটা উনি একটা পাওয়ার পজিশনে পৌঁছে যাবেন এবং একটা ভালো কিন্তু রাস্তা খুঁজে পাবেন। এখানে দেখুন আপনি কিন্তু রয়েছেন, আপনিও কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন। এখানে হাই প্রিস্টেসের কার্ড এসছে। এখানে the high priestess মানে এখানে একজন স্পিরিচুয়াল পথে তো রয়েছেনই, এবং আপনি কোনো হিলারের কাজ করতে পারেন। যেহেতু এখানে দেখুন প্লাস চিহ্ন আছে এবং এখানে ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, কোর্টের জাজ হতে পারেন। আপনি এরকম ধরনের কোনো কাজের সাথে হয়তো যুক্ত আছেন বা কোনো হিলারের কাজ করছেন, সেটা রেইকি হিলার হতে পারে, যে কোনো হিলার। মানুষকে বোঝানো, মানুষকে ভালো পথে নিয়ে আসা, বা ধরুন আধ্যাত্মিকতা পথে ঠিক মতো গাইড করা, এই জিনিসগুলো হয়তো আপনি করছেন। যে কোনো কাজের সঙ্গে, হিলার টাইপের কাজের সঙ্গে আপনি যুক্ত আছেন এবং ডাক্তারও হতে পারেন। এখন দেখুন পুরুষ মহিলা সবাই সবকিছু, নার্সও হচ্ছে, পুরুষরাও নার্স, মহিলাও নার্স, আবার ডাক্তারও, মহিলাও ডাক্তার, পুরুষও ডাক্তার, সবই হয়। কোনো সেই জন্য নির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে আপনি পুরুষ হন বা মহিলা হন। এখানে দেখা যাচ্ছে আপনিও আধ্যাত্মিকতা পথে কিন্তু রয়েছেন। তো এখন এই থার্ড পার্টির জন্য তিনি হয়তো কিছু বলতে পারছেন না বা কিছু করতে পারছেন না, কিন্তু তিনি মনে করছেন যে আপনার সাথে যে সম্পর্কটা, এই সম্পর্কটা বা আপনার যে ভালোবাসাটা তিনি পেয়েছেন, এই ভালোবাসাটার ভাগ তিনি কিন্তু কাউকে দিতে পারবেন না। এটা কিন্তু তার একদম মনের ইচ্ছা। কারণ আপনাদের সঙ্গে হতে পারে এটা একটা বন্ধুত্ব রিলেশন ছিল বা পাস্ট লাইফের সম্পর্ক। দেখুন অনলাইনে হয়তো আপনাদের যোগাযোগ হয়েছে বা ছোটবেলার সম্পর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে ছোটবেলার সম্পর্ক, একটা দেয়া নেয়ার ব্যাপার, সেটা আপনি ভালোবাসা দিয়েছেন, ইমোশন দিয়েছেন, এটাও হতে পারে। আবার কেউ কেউ দেখুন আপনারা অর্থ দিয়ে হয়তো অনেক হেল্প করেছেন, সেটাও কিন্তু দেখা যাচ্ছে আপনি দিয়েছেন বা আপনার পার্টনার দিয়েছেন। সেই জায়গাটাও কিন্তু দেখা যাচ্ছে যে এখানে একটা দেয়া নেয়ার গল্প রয়েছে এবং এটা সম্পর্কটা কিন্তু একটা পাস্ট লাইফের সম্পর্ক হওয়ার সম্ভাবনা খুব বেশি, যার জন্য দুজনে দুজনকে কেউ ভুলতে পারছেন না এবং তিনি কিন্তু আপনার কাছ থেকে যে ভালোবাসাটা পেয়েছেন সেই ভালোবাসাটা তিনি আর কারোর কাছে পাননি। তার জন্যই কিন্তু তিনি চাইছেন যে আপনি যেন অন্য কারোর না হয়ে যান বা আপনার ভালোবাসার ভাগ যেন অন্য কেউ না পায়, সেটা তিনি মেনে নিতে পারবেন না। এটাই কিন্তু ওনার বক্তব্য। আচ্ছা, এবার দেখব ইউনিভার্স কি চাইছেন। ইউনিভার্সের কি ইচ্ছা, ইউনিভার্স কি চান? আপনার মনের মানুষ তো চাইছেন আপনার ভালোবাসার ভাগ তিনি কাউকে দিতে পারবেন না। তো ইউনিভার্স কি চাইছেন? ইউনিভার্স কি আপনাদের মিল করাবেন? ইউনিভার্সের কি ইচ্ছা? Thank you God, thank you divine, thank you Archangel Michael, help করো। ইউনিভার্সের কি ইচ্ছা? জাজমেন্ট, জাজমেন্ট করবেন। আচ্ছা, দেখছি আমি, প্রতিযোগিতা চলছে, মানে তার মনের ভিতরে লড়াই চলছে এখন, বুঝতে পেরেছেন? আপনাকে নিয়ে আর থার্ড পার্টিকে নিয়ে। দেখুন কি করবেন তিনি, আপনার ভালোবাসার ভাগ এদিকে ছাড়তে পারবেন না। দেখুন থার্ড পার্টির চেহারা দেখেছেন, ছাড়ছেন না তিনি, ওনাকে কিছু করে রেখে দিয়েছেন, যার জন্যে পারছে না। আর আপনি রয়েছেন কুইন অফ কাপস, আপনি রয়েছেন রানীর মতন। এখানে দেখা যাচ্ছে আপনি রয়েছেন একটা প্রচুর ইমোশনাল আপনার মধ্যেও রয়েছে বন্ধুরা, কি বলবো, আপনিও প্রচন্ড ইমোশনাল আপনার পার্টনারের প্রতি। এখানে কিন্তু প্রচুর সাপোর্ট করেছেন তাকে, দেখা যাচ্ছে আপনি ভীষণ ভালোবাসতেন তাকে। হ্যাঁ, মায়া, মমতা, মাদারলি নেচার, সিম্প্যাথি সমস্ত কিছু আপনার মধ্যে রয়েছে। সেই জন্যই আপনার মানুষটি আপনার ভালোবাসার ভাগ দিতে চাইছেন না, ছাড়তে পারবেন না। তো ইউনিভার্স কি চাইছেন? ইউনিভার্স তো জাজমেন্ট দেখিয়ে দিলেন, হ্যাঁ, প্রথম কার্ডেই এসেছে জাজমেন্ট। তো এরপর দেখি new beginning, new beginning, new beginning হবে খুব তাড়াতাড়ি। যেটা নিউ বিগিনিং হবে সেটা আপনাদের যে কোনো কাজ করছেন সেদিকেও নিউ বিগিনিং হবে, অর্থ আসবে। এবং এখানে যে কোনো প্রজেক্ট নিয়ে যদি আপনার পার্টনার বা আপনি যদি কোনো কাজ করেন, তাহলে দেখা যাচ্ছে এই প্রজেক্ট নিয়েও কিন্তু সেটার জন্যও কিন্তু আপনাদের একটা নতুন করে কিছু শুরু হতে চলেছে এবং গুড নিউজ আসবে আপনাদের রিলেশনের ব্যাপারে। একটা গুড নিউজ কিন্তু আসবে রিলেশনের ব্যাপারে, ইউনিভার্স কিন্তু এটাই বলছেন। তাহলে আর কি জানার আছে বলুন? ইউনিভার্স যেটা চাইছেন, এমন হতে পারে আপনার পার্টনার থার্ড পার্টি থেকে বেরিয়ে দেখা যাচ্ছে আপনাকে নিয়ে হয়তো অন্য কোথাও চলে যাবেন, এটাও কিন্তু সম্ভাবনা ভীষণ রয়েছে। উনি কিন্তু চলে যাবেন, ভাবছেন যে এখান থেকে চলে যেতে হবে, না হলে আপনার ভালোবাসার দেখুন কি সম্পর্ক, দারুণ কার্ড এসছে কিন্তু, একটা হায়ার সোলমেট সম্পর্ক। কার এনার্জি আসছে ভাই জানি না, ভাই বোন বলতে পারবো না বন্ধু, তবে এই সম্পর্কটা কিন্তু আপনাদের খুব ভালো একটা জায়গায় পৌঁছাচ্ছে। আপনাদের কিন্তু ইউনিভার্স চাইছেন একটা এখানে টুইন ফিল্ম বা আপনাদের পাস্ট লাইফ সম্পর্ক হতে পারে, হায়ার সোলমেট সম্পর্ক হতে পারে, যে কোনো এই রিলেশনটা। কেন আগে একটা সম্পর্ক এসছে, একটা যেটা অনলাইনে পরিচয়, এখানে এসছে টুইন ফিল্ম সম্পর্ক। তার মানে কি এখানে এই সম্পর্কটা এমন একটা আত্মার সম্পর্ক আপনাদের দুজনের মধ্যে, যে এই সম্পর্কটা কিন্তু কেউ কাউকে ভুলে থাকতে পারবেন না। দুজনেই কিন্তু কষ্ট পাচ্ছেন এবং দুজন দুজনকে ভীষণ পরিমাণে চাইছেন। তো সেটা কিন্তু ইউনিভার্স আপনাদের মনে হচ্ছে যে সেই জায়গাটা তৈরি করে দেবেন। কারণ এখানে জাজমেন্টের কার্ড এসছে, জাজমেন্ট মানে এখানেও অ্যাঞ্জেল প্রোটেক্ট, জাজমেন্টের টাইম কিন্তু হয়ে এসছে। কারণ এখানে অ্যাঞ্জেলটা কিন্তু বাঁশি বাজিয়ে দিয়েছে, বাঁশি বাজিয়ে দিয়েছে মানে কি টাইম হয়ে গেছে আপনাদের, টাইম হয়েছে আপনাদের যে আপনাদের একটা নতুন করে মানে আবার শুরু হওয়া। কারণ তিনি আপনার ভালোবাসার ভাগ কাউকে দিতে পারবেন না আপনার পার্টনার, বুঝতে পেরেছেন? তাহলে আপনাদের এই সম্পর্কটা কি হচ্ছে, সম্পর্কটা কিন্তু নতুন করে শুরু হচ্ছে। ইউনিভার্স চাইছেন, তিনিও চাইছেন, ইউনিভার্সও চাইছেন। কারণ দেখুন আগে কিন্তু ওনার চাওয়াটা আমি দেখে নিলাম, তারপরে কিন্তু দেখলাম ইউনিভার্সের চাওয়া, ইউনিভার্স কিন্তু সম্পর্কগুলো দেখিয়ে দিলেন যে কি সম্পর্ক এটা। এটা একটা বলতে পারেন হায়ার সোলমেট বা একটা টুইন ফিল্ম সম্পর্ক বা পাস্ট লাইফ, দুটো যেহেতু কার্ড এসছে সেখানে এই সম্পর্কগুলোই বোঝায়। তো এই সম্পর্কগুলো যদি হয়ে থাকে বন্ধুরা, তাহলে কি করে থাকবেন আপনারা? আপনারা তো ভুলে থাকতে পারবেন না। দেখুন তার অবস্থা, মন কার্ড, তার এখন রাত আর দিন তার কাছে সমান হয়ে গেছে, মানে আপনাকে ছাড়া তিনি ভালো নেই, ভীষণ কষ্ট পাচ্ছেন এবং তিনি চাইছেন যে যেভাবেই হোক থার্ড পার্টির এখান থেকে বেরোবে, কবল থেকে বেরোবেন, বেরিয়ে কিন্তু আপনার সাথে একটা যোগাযোগ করবেন। এবং আপনি যদি অন্য কারোর সাথে রিলেশনে যান বা অন্য কাউকে বিয়ে করেন, তাহলে কিন্তু তিনি সহ্য করতে পারবেন না, তিনি ভীষণ কষ্ট পাবেন, আঘাত পাবেন। এটা কিন্তু তিনি বলতে চাইছেন বা বোঝাতে চাইছেন। আর ইউনিভার্সও কিন্তু চাইছেন আপনাদের সম্পর্কটা এক হন আপনারা। তো সেটা সময় না হলে তো কিছু হয় না বন্ধুরা, এটা ডিভাইন টাইমের উপরে ছেড়ে দিতে হবে। ইউনিভার্স যা করার করবেন, আপনারা আপনাদের চেষ্টা করে যান। তবে নিজেকে ভালোবাসুন, যত নিজেকে ভালোবাসবেন, নিজের গ্রোথের দিকে তাকাবেন, তত তাড়াতাড়ি দেখবেন আপনার পার্টনার আপনার কথা বেশি ভাবছে। তখন দেখবেন পার্টনার আপনার কথা বেশি ভাবছে এবং বেশি তাড়াতাড়ি উনি ওখান থেকে ছেড়ে আপনার কাছে চলে আসতে পারবেন। এই জায়গাটা কিন্তু আপনারা মনে রাখবেন। যাই হোক, আজকে আর নয়, এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। জানি না কেন এত কমেন্ট কম করছেন, দেখছেন তো বহু মানুষ, কিন্তু কেন কমেন্ট, একটু কমেন্ট করলে, একটু হাইপটা করে দিলে কি এমন অসুবিধা হয় আপনাদের বলুন? আমি তো বুঝতে পারি না, এটা তো কোনো পয়সা কড়ির ব্যাপার না যে কারোর পয়সা লাগছে।
এটুকু তো করতেই পারেন, এটা ইউনিভার্সের জিনিস একটা পান, আপনারা গাইড পাচ্ছেন একটা, হ্যাঁ, সেই গাইড থেকে আপনারা কিন্তু এইটুকু করতেই পারেন। একটা লাইক করবেন, একটা দুটো কমেন্ট করলে কিচ্ছু অসুবিধা হয় না, কমেন্ট করবেন এবং হাইপটা কিন্তু টাচ করে দেবেন তিনটে ভিডিওতে, সপ্তাহে একদিন করে তিনটে ভিডিও গিয়ে হাইপটা টাচ করা এমন কিছু নয় বন্ধুরা, করে দেবেন একটু দয়া করে, আপনাদের কাছে এটাই অনুরোধ আমার। আর বেশি কিছু বলবো না, আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আবার আসছি পরের ভিডিওতে। টাটা।